হঠাৎ করে আমি কোথায় আসলাম, কেন আসছি, কিসের জন্য আসছি, কি করব, কি খাবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখন আছি রায়গঞ্জ পাবলিক বাস স্ট্যান্ডে, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর রাত। আর আমি চলে আসছি রায়গঞ্জ দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল তোমাদেরকে দেখাতে, ঠাকুর দেখাতে। তাহলে চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ প্রথম প্যান্ডেল, এটা প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা ভালো মতো দেখো তাহলে বুঝতে পারো প্যান্ডেলটা। উপরে কিন্তু ছোটো ছোটো নৌকা, আর একটা দেখতে পাচ্ছ বড় জাহাজ, মনে হচ্ছে আমি একটা বড় জাহাজের সামনে দাঁড়িয়ে আছি, আমার তো এরকম মনে হচ্ছিল। আর একবার শুধু তোমরা দেখো প্যান্ডেলের সামনে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, আমার মতো কিন্তু প্রচুর লোকজন চলে আসছে রায়গঞ্জে ঠাকুর দেখতে। তো এখানে রায়গঞ্জের লোকজন বেশি আছে, তো আমি গেছি দূর থেকে। তো বন্ধুরা আমি প্রতি বছর রায়গঞ্জে বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে যাই, তার জন্য কিন্তু এই বছরে চলে আসছি। একটু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে এখানে কিন্তু পুরো একটা মেলা বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক রকমের দোকান, তারপরে বাচ্চাদের গাড়িতে ওঠার গাড়ি, আরও অনেক কিছু বসছে, এমনকি ছোট্টখাটো একটা নাগরদোলাও চলে আসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা নাগরদোলায় উঠছে আর প্রচুর এনজয় করছে। আর আমারও দেখে খুব ইচ্ছা হচ্ছিলো এই নাগরদোলায় ওঠার, তো আমি বড়দের নাগরদোলা আসলে নিশ্চয়ই উঠতাম, আমি বড় নাগরদোলায় উঠতে ভালোবাসি। আর এবারে কিন্তু আমি যাচ্ছি কোথায় বলো তো, এই প্যান্ডেলের সামনে থেকে আরেকটু সামনে কিন্তু আরও একটা প্যান্ডেল আছে, সেটা তোমাদের সঙ্গে দেখাতে বা আমিও দেখতে যাচ্ছি, তো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এটা একটু সামনে, আর এই প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো লাগলো। তাহলে বলো এখানকার প্যান্ডেল তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আমি অপেক্ষায় থাকবো। আর এরপরে আমি কোথায় যাচ্ছি বলো তো, এরপরে চললাম আমি ভোগ খেতে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই হলো প্রসাদ খাওয়ার লাইন, প্রায় আটশো থেকে নয়শো লোক এই লাইনে আছে। তবুও আমি ভোগ খাওয়ার লোভটা সামলাতে পারলাম না, এই লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনটা কিন্তু মোটামুটি ভালোই আগাচ্ছিলো, একদম যে আস্তে আস্তে যাচ্ছে তেমন কোনো ব্যাপার না। তো আজকে ভোগ আমি খাবোই, যতই লোক হোক যতই ভিড় হোক আমি ভোগ খেয়ে বাড়িতে যাব। আর এখানকার ভোগ কিন্তু দারুণ হয়, ফাটাফাটি হয়। আমি এর আগেও দু বছর এখানকার ভোগ খেয়েছি, তার জন্য কিন্তু লোভটা একদমই আমি সামলাতে পারলাম না। ওই যে একটা কথা আছে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, ওরকম হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? তো আমি এত সুন্দর একটা ভোগ খাবো, তার জন্য তো আমাকে একটু কষ্ট করতে হবে, তাতে কিন্তু আমার কোনো বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। আর আমি ভোগ খেতে প্রচুর ভালোবাসি, তো এটুকু কষ্ট আমি ভোগ খাওয়ার জন্য করতেই পারি। তো আমার মতো এরকম ভোগ পাগলা কে কে আছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটু বাদেই কিন্তু আমি ভোগ পেতে যাচ্ছি, ঠিক আছে? আর এখানে ভোগটা দেওয়া হচ্ছে কিন্তু মাটির ভাঁড়ে করে, আর মাটির ভাঁড়ে কোনো জিনিস খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো তোমরা দেখতে পাবে একটু বাদেই মাটির ভাঁড়গুলো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা আর দু তিনজনের বাদেই কিন্তু আমি ভোগটা পেয়ে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ মাটির ভাঁড়গুলো কি সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এই মাটির ভাঁড়ে করে ভোগ দেওয়া হচ্ছে। ফাইনালি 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 কিন্তু আমি ভোগটা পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। অবশেষে এখানে ভিডিও করতে করতে যাওয়া মানে ভীষণ মুশকিল। আর দেখো এখনই কি অবস্থা হচ্ছিলো, পেপারটা উড়ে একদম সোজা চলে যেতে নিয়েছিল, দেখতে পাচ্ছ আমার মুখে গিয়ে আটকে গেল। আর এখানে দেখতে পাচ্ছ ফাইনালি ভোগটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এখানে ভোগের মধ্যে কি কি আছে বলো তো, এখানে আছে বাসন্তী পোলাও, পায়েস, তারপরে একটা বড় মিষ্টি আর আলুরদম টাইপের একটা সবজি। আর এখানে অর্জুন খাচ্ছে, তো অর্জুনের খাওয়া হয়ে গেলে কিন্তু আমি খাবো, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ ভোগের সেই সরাটা। একটা কথা কি বলো তো, এখানে মাটির সরাতে করে ভোগ দেওয়া হয়, এই ব্যাপারটা না আমার কাছে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা এখানকার ভোগের স্বাদটা এত সুন্দর হয়েছিল তোমাদেরকে আর কি বলবো।
এই ভোগের স্বাদ আমার সারা জীবন মুখে লেগে থাকবে, আমার জীবন পুরো সার্থক হয়ে গেল। আর একটা জিনিস তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না, এই লাইনে প্রায় আটশো থেকে নশো লোক দাঁড়িয়ে ভোগ নিচ্ছে একসঙ্গে, কিন্তু যে দাদারা এখানে খাবার পরিবেশন করছে তাদের কোনো ঝামেলাই মনে হচ্ছে না, কোনো প্রবলেমই মনে হচ্ছে না। আমার এই ব্যাপারটা খুব সুন্দর লাগলো। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে ভোগটা দেওয়া হচ্ছে, প্রথমে বাসন্তী পোলাও, তারপরে পায়েস, তারপরে সবজি, তারপরে আরও যা যা আছে সব কিছু। সত্যি খুব সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদেরকে ওই ভোগটা খাওয়াতে পারতাম না তাহলে আমার খুব ভালো লাগলো, সত্যি আমার জীবন পুরো সার্থক হয়ে গেল ওই ভোগটা খেয়ে। তারপরে বন্ধুরা আমি চলে আসি এখন কোথায় বলো তো, এখন চলে আসি আমি সরকারি বাস স্ট্যান্ডে। এখানে পুজোর প্যান্ডেল, ঠাকুর সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা এখানকার ঠাকুর তোমরা দেখে নাও, joy baba biswakarma. আর এবারে কিন্তু আমি একটু সামনের দিকে যাব, তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানকার প্যান্ডেলও কিন্তু প্রতি বছর খুব সুন্দর হয়, এবছরও খুব সুন্দর হয়েছে। আর সামনের দিকে যেতে কিন্তু আমি পুরো ভয় পেয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো অন্ধকার একদম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ কঙ্কাল, ভূত প্রেত সব কিছু আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা সাউন্ডও হচ্ছিলো, সেই সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত। তাহলে চলো একটু সামনের দিকে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে হনুমান ঠাকুর আছে, আর হনুমান ঠাকুর কিন্তু বাবা ভোলেনাথকে কি সুন্দর করে আরতি করছে তোমরা দেখতে পাচ্ছ, সত্যি খুব সুন্দর লাগলো দেখে। আর দু সাইডে দেখো দুটো কিন্তু প্রজাপতি আছে, যখনই প্রজাপতিগুলো উঠছে তখনই সামনে যে গাছপালাগুলো আছে সেগুলো কিন্তু ঝড়ের মতো হাওয়ায় দুলছে। তারপরে কিন্তু আমি আরেকটু সামনে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে আসতে দেখছি বড় একটা জন্তু মতো জিনিস বসে বসে পা আর হাত দোলাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা জন্তুটা কী জিনিস আমি না বুঝতে পারলাম না, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু খাওয়ার জন্য চলে আসছি রেস্টুরেন্টে। আর এখানে অর্জুন এসে গালে হাত দিয়ে বসে আছে যে কখন খাবার আসবে, কখন খাবার আসবে। তারপরে আমি একটু রিল্যাক্স করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এত হাঁটাহাঁটি করে পাগুলো ব্যথা হয়ে গেছে আর গলাটা পুরো শুকায় গেছে। তো এখানে আসার পরে দাদাকে বললাম, দাদা আমাদেরকে প্রথমে এক বোতল জল দাও। তো জল টল খেয়ে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে মেনু কার্ড, আমি এখন খাবার অর্ডার করবো, দেখি কি খাবার অর্ডার করা যায়। তো বন্ধুরা আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমাদের খাবারও চলে আসে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে বাটার নান, আর সঙ্গে আছে কি বলতো চিলি চিকেন। এবারে অর্জুনকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি আর আমিও নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। যদিও এখন আমার কোনো খাবার ইচ্ছা ছিল না, তবুও আমার হচ্ছে অর্জুনের জন্য খেতে হলো। অর্জুনের নাকি খুব খিদা পেয়ে গেছে, তার জন্য কিন্তু আসলাম আর খাবারটা অর্ডার করলাম। একটু আগে তোমরা দেখতে পারলাম আমরা ভোগ খেলাম, ভোগ খেয়ে তো আমার পেটটা পুরো ভর্তি, আমার এখন কিছু না খেলেও চলতো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এবারে চিলি চিকেনটা অর্জুনকেও দেবো, আমিও নিয়ে নেবো। আর চিলি চিকেন কিন্তু আমার একদমই পছন্দের খাবার না, তো আজকে ঝোঁকে ঝোঁকে নিয়ে নিলাম, দেখি খেতে পারি কি পারি না। আমার কাছে তো একদমই ভালো লাগে না, অনেকের কাছে নাকি আবার খুব প্রিয়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু ওকে দেওয়া হয়ে গেলেই আমি খেতে শুরু করব, আর দেরি না করাই ভালো, আমাদেরকে বাড়ি যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এবারে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছ প্রথম বাইট নিলাম, মোটামুটি লাগলো, এরপরে আরও একবার খেতে হবে, তারপরে টেস্টটা আমাকে ভালো মতো বুঝতে পারবো, ঠিক আছে, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না। তো যাই হোক দ্বিতীয় বাইটের জন্য অপেক্ষা করি, তো দ্বিতীয় বাইটও নিয়ে নিলাম, তো মোটামুটি খারাপ লাগলো না, ভালোই লাগলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ, আর এতগুলা করে এখন নষ্ট হচ্ছে, এত খাবার নষ্ট টাকা দিয়ে কিনে, ও খাবে না আমিও খাবো না, খেতেই পারছি না। আমার কাছে বললাম না আগেই, আমার কাছে চিলি চিকেন ভালো লাগে না সত্যি। দেখো এত টাকার খাবার একদম নষ্ট হচ্ছে, গাটা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে এগুলো পরে থাকলে খেতে পারতাম, একটু আমাদের পেটটা ভরা আছে এখন, তার জন্য আরও বিশেষ করে খেতে পারলাম না। সত্যি টাকাগুলো একদম নষ্ট হয়ে গেল, সত্যি সত্যি খুব খারাপ লাগছে।
তো দেখতে পাচ্ছ এখন আমি বাড়িতে চলে আসছি, আর এখন বাজে রাত্রি এগারোটা। আর পিছনে দেখতে পাচ্ছ মশারি টাঙ্গায় নিলাম, এখন শুধু শুয়ে ঘুমাবো, ঠিক আছে? আর ভালো লাগছে না, পাগুলা ব্যথা করছে। আর একটা কথা ভেবে আমার আজকে সারা রাত ঘুম হবে কিনা আমি নিজেও জানি না। এত খাবার নষ্ট করলাম না, জীবনে কোনো দিনও এত টাকার খাবার নষ্ট করিনি। তিনশো ষাট টাকা আমাদের বিল হলো, আমরা মনে হয় দুজনে মিলে ষাট টাকার মাত্র খাবার খাইছি, আর তিনশো টাকার খাবারই নষ্ট, ঠিক আছে? তো বন্ধুরা এইভাবে খাবার নষ্ট করতে কারোর ইচ্ছা করে না, কিন্তু একদমই খেতে পারছিলাম না, ভালোই লাগছিল না, তার জন্য খাবারগুলো নষ্ট হলো। তো যাই হোক বন্ধুরা, এই দুঃখটা আমি কতদিনে ভুলবো আমি নিজেও জানি না, সত্যি মন থেকে সহজে ভুল হবে না। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? Tata, bye.